টাঙ্গাইলের কালিহাতী উপজেলার নির্বাহী কর্মকর্তা শাহাদাত হুসেইনের বদলির আদেশ প্রত্যাহারের দাবিতে সরকারি সকল অফিস তালা ঝুলিয়ে বিক্ষোভ কর্মসূচি চলছে। রোববার সকাল সাড়ে নয়টার থেকে উপজেলা পরিষদ চত্বরে এই কর্মসূচি পালন করছেন শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয়রা। এতে করে সকাল থেকে উপজেলার সরকারি অফিসের কার্যক্রম বন্ধ রয়েছে।
বদলি করা হয়েছে, আমরা তার বদলি ঠেকাইতে আমরা ছাত্ররা এই আন্দোলন করতেছি। ইউনো স্যারের মতো ভালো মানুষকে আমরা আমাদের কালিহাতীতে দেখতে চাই। আমরা তার এই অবৈধ বদলি মানব না। আমাদের একটাই দাবি, ইউনো স্যারের ইউনো স্যারকে আমাদের এখানে রাখতে হবে। আমরা তার বদলি মানব না, মানছি না।
আমাদের দাবি একটাই, আমাদের ইউনো স্যারকে আমরা আমাদের কালিহাতীতে চাই। তিনি অনেক ভালো মানুষ ছিলেন, তিনি আমাদের কালিহাতী স্টুডেন্টদের অনেক কাজে অনেকভাবে সাহায্য করেছেন। আমরা জানতে পেরেছি তাকে অবৈধভাবে হচ্ছে আমাদের কালিহাতী থেকে বদলি করা হয়েছে। আমাদের দাবি একটাই, আমরা আমাদের কালিহাতী ইউনো স্যারকে আবার কালিহাতীতে ফিরে আনতে চাই। আমরা তাদের তার বদলি মানি না।
বর্তমান যে ইউএনও আছেন, উনি যদি আমাদের কালিহাতীতে থাকতেন তাহলে কালিহাতীর উন্নয়নে আমরা ছাত্ররা আরও ভালোভাবে কাজ করতে পারবো। ওনার মতো একজন ভালো মানুষ আমাদের কালিহাতীর উন্নয়নের জন্য দরকার। তাই ওনার অনৈতিকভাবে ট্রান্সফার করা আমরা মানি না। তাই আমরা ওনাকে আমাদের এখানে আমাদের একটাই দাবি, ওনাকে আমরা কালিহাতীতে দেখতে চাই।
ইউনো স্যার অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন। তার সময়ের আগে তাকে অবৈধভাবে বদলি করা হয়েছে। যেহেতু সময়ের আগে হয়েছে, কোনো নোটিশ ছাড়াই, আমরা যেহেতু খোঁজ নিয়েছি যে নোটিশ ছাড়া, আমরা এটা ই করতেছি যে এটা অবৈধভাবে করা হয়েছে। সো আমরা সকল ছাত্ররা, ছাত্র সকলেই মিলে, শুধু ছাত্র না, আমাদের কালিহাতীবাসীরাও আমাদের সাথে যুক্ত আছে, আমরা সকলে মিলে চাই ইউনো স্যার আমাদের এখানে থাকুক। আমাদের একটাই একটাই দাবি, ইউনো স্যার এখানে থাকবে।
আমাদের সকল জনগণের কল্যাণের জন্য। এখন সকল জনগণই যেহেতু ইউনোকে চায়, তাহলে কেন সরকার ইউনোর বদলি ঘটাবে? কারণ জনগণের জন্যই তো সরকারি কর্মকর্তাগণ উপস্থিত হয়ে থাকে। আর যে ইউনো, আমাদের বর্তমান ইউনো, সেরকম ইউনো আমাদের কালিহাতীর ইতিহাসে আর দেখা যায়নি। আমরা এই আজকের কর্মসূচিতে এক দফা এক দাবি, ইউনোর পদত্যাগ মানি না, মানব না।
স্যার অনেক ভালো, আমাদের কালিহাতীর বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজকর্ম করেছে। এমনকি আমাদের যে আমরা বিতর্ক করি ওইগুলোর সাথেও তিনি যুক্ত ছিলেন। তিনি আমাদের বিভিন্নভাবে সহায়তা করেন এবং তিনি সবার সাথেই ফ্রি। এমন না তিনি যে কারোর সাথে খারাপ ব্যবহার করেন, তিনি সবার সাথেই ভালো ব্যবহার করেছেন। তাকে অনৈতিকভাবে এখন বদলি করানো হচ্ছে, এর জন্য আমরা সবাই এখানে একত্রিত হয়েছে যেন তার বদলি না হয়।
উপজেলা নির্বাহী কর্মকর্তা উনি ওনাকে বদলি করা হয়েছে, আমরা তার বদলি মানতে রাজি নই। এর জন্য সকল কালিহাতী থানার ওসি স্কুলের পোলাপানদের নিয়ে এখানে এসেছি।
জানা যায়, বৃহস্পতিবার ঢাকা বিভাগীয় কমিশনারের সিনিয়র সচিবের স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে কালিহাতী উপজেলা নির্বাহী অফিসারকে বদলি করে রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার নির্বাহী অফিসারের হিসেবে দেয়া হয়। বদলির আদেশ পাওয়ার পর ওই দিন রাতে শিক্ষার্থীরা ইউএনওর বদলির আদেশ প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ করে টাঙ্গাইল ময়মনসিংহ সড়ক অবরোধ করে রাখেন। পরে তারা চব্বিশ ঘন্টার মধ্যে ইউএনওর বদলির আদেশ প্রত্যাহারের দাবি জানান। জয়নাল আবেদিন, আনন্দ টিভি।